আমি শওকত মোল্লার সিটটাও ছেড়ে রেখেছিলাম যে প্রার্থী দেব না, কেতুগ্রামের সিটটাও ছেড়ে রেখেছিলাম, ওখান থেকেও বলছে প্রার্থী দিতে হবে, কেতুগ্রাম থেকেও বলছে প্রার্থী দিতে হবে। তো দেখি একশো পঁয়ত্রিশ থেকে ধাপে ধাপে কোথায় গিয়ে দাঁড়ায়।
তাকে এই কাজটা করতে হবে। কিন্তু কবির মশাই যেটা করছেন, আর সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হুমায়ুন সাহেবকেও বলবো, ওনারও বিরাট একটা দায়িত্ব বেড়ে গেল। আজকে মুর্শিদাবাদের বুকে পশ্চিমবঙ্গে শাসক দলের উনি বিধায়ক ছিলেন, সেই শাসক দলও ওনার বিরুদ্ধে এই কাজটা করতে দেয়নি। তো সেখানে তারকে মোকাবেলা করে তারপরে এখানে বিজেপি বিজেপি শাসিত আমাদের দেশ, আজকে তাকে মোকাবেলা করে উনি সাহসী পদক্ষেপ নিয়েছেন সেখানে। আর সর্বোপরি একটা কথা বলবো, আইনে তো কোনো বাধা নেই, কিন্তু আইনটা তো সব সময় মানে কি বলবো, আইন এক্সিকিউট হয় না। আইনের শাসন তো আমরা সকলেই আইন মানা উচিত। তা সত্ত্বেও দেখুন হুমায়ুন কবিরকে বিভিন্ন হুমকির বিভিন্ন হুমকির সম্মুখীন হতে হচ্ছে, তার মাথা কেটে নিয়ে আসবো, কই সেই ব্যক্তির বিরুদ্ধে তো এখনো পর্যন্ত এফআইআর হলো না। তো এগুলো তো যাই হোক, এরকম একটা উদ্যোগের পাশে আমরা আছি, থাকবো। হুমায়ুন
কিছু মানুষ বলছেন যে মিনাখাঁর ডক্টর শাহজাহান মল্লিক তিনি মুর্শিদাবাদে গিয়েছিলেন এবং হুমায়ুন কবিরের বাবরি মসজিদে এক কোটি টাকা দেবে বলেছিলেন। সত্যি সত্যি কি দেবেন? তার আয়ের উৎস কি? তার কি সত্যি দেওয়ার ইচ্ছা আছে, না বলে যেরকম হাওয়া মেরে যায় সেরকম হাওয়া মেরে গেছে? কি বলবেন এই প্রসঙ্গে?
মানুষের জীবনে তো কোনো হাওয়া বেরোনোর কথা থাকে না। মানুষের কথার দামই সব থেকে বড় দাম। মানুষ, প্রকৃত মানুষ যেটা প্রমিস করবে তার প্রমিসটাকে ঠিক রাখতে হয়। আমরা যেটা দেব আমাদের ট্রাস্টের পক্ষ থেকে, আমাদের এখানে যে ট্রাস্টের অ্যাসেট রয়েছে তার থেকে আমরা তাকে এক কোটি টাকা দান করব বলেছি, এটা তো নিশ্চয়ই তাকে দেওয়া হবে। হুমায়ুন কবির বাপের বেটা বলতে হয় তাকে, যে সে আজকের এত বড় একটা ইয়ে নিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাবরি মসজিদ করার জন্য গেছে। আমরা মুসলিম হয়ে চুপ করে থাকতে পারি না,
তাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
তাই আমরা গিয়েছি। সাহায্যের হাত শুধু নয়, প্রয়োজন হলে এখানে যে হসপিটাল যেটা আমরা তৈরি করে রেখেছি, এখনই বলবো যে তুমি হসপিটাল করো ওখানে, আমরা হসপিটালটা আমরাও তাতে ইয়ে করব, তুমিও করো, মিলে মানুষের সেবার জন্য কাজ করো।
শেষ প্রশ্ন।
দেখুন, এটা হুমায়ুন কবিরের যে উদ্যোগ, এই যে বাবরি মসজিদের প্রতিষ্ঠার ভিতর দিয়ে আমাদের ইতিপূর্বে আমাদের শাহজাহান সাহেব, যিনি অত্যন্ত একটা মানে বড় মনের ব্যক্তি, দানশীল ব্যক্তি, মানবদরদী ব্যক্তি, ইসলাম মানে ইসলামের একনিষ্ঠ একটা ধার্মিক ব্যক্তি। তো শাহজাহান সাহেব দেখলেন তো আপনারা, ওখানে মঞ্চে উনি এক কোটি টাকা, এক লাখ টাকা নয়, এক কোটি টাকা দেওয়ার ঘোষণা উনি করে দিয়েছেন। এটা একটা বিরাট ব্যাপার। তো এটা হুমায়ুন কবির সাহেবকে বিরাট একটা মানে সাহস বলুন বা তার যে এই যে উদ্যোগটা, এটাকে বাস্তবায়িত করবার জন্য হুমায়ুন সাহেবকে বিরাট বড় একটা সহযোগিতা করেছেন উনি।
এই যে আজকে আপনি এলেন এই জায়গায়, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার মিনাখায়, বেশ ওনার দেখলেন কলেজ আছে, বিএড কলেজ, তিনশো বেডের হসপিটালও তৈরি হচ্ছে, তো কি বলবেন এইসব দেখে কি মনে হচ্ছে আপনার?
এই তো আমি শাহজাহান সাহেবের মানে ডক্টর শাহজাহান মল্লিক সাহেব, ইনি এনার এখানে এসে আমি তো মানে আশ্চর্য হয়ে যাচ্ছি, যা ইনফ্রাস্ট্রাকচার, হেলিপ্যাড আছে, হসপিটাল আছে, সেখানে ভিআইপি মানে তিনশো বেডের হসপিটালের পুরোপুরি স্ট্রাকচার রেডি, তারপরে বিএড কলেজ, ল কলেজ করবার জন্য ওনার ইনফ্রাস্ট্রাকচার পুরো রেডি, তারপরে নার্সিং কলেজ। এবং এই প্রতিষ্ঠানে ইতিপূর্বে আমরা তো সামান্য ব্যক্তি, নগণ্য ব্যক্তি, ইতিপূর্বে justice chief justice of India justice Altamas Kabir এখানে এসেছেন, ভিজিট করেছেন, উনি নিজের পার্সোনাল ডোনেট করে গেছেন। এবং জাস্টিস সুশান্ত ঘোষ, হ্যাঁ সুশান্ত চ্যাটার্জি, বহু বিজ্ঞ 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 লোক এনার এই সংস্থাতে এসেছেন।
চ্যাটার্জি
তো সেখানে আমি আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আর শাহজাহান সাহেবের মতো ব্যক্তি, যে বড় মনের ব্যক্তি, উদার ব্যক্তি, এনার সঙ্গে মানে আমি কি বলবো আর কি, মানে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করছি। আর হুমায়ুন কবির সাহেবকে উনি যেভাবে সহযোগিতা করছেন, সাহায্য করছেন, আমরা তো আইনজীবী, আমার সঙ্গে আমার বন্ধু সুপ্রিম কোর্টের আইনজীবী মিস্টার সোমেন চ্যাটার্জি সাহেবও আছেন। তো আমরা আইনি সাহায্য হুমায়ুন কবিরকে আইনের পরিধারার মধ্যে করছি, করেছি। এবং ওনার এই উদ্যোগটাকে বন্ধ করবার জন্য, অর্থাৎ বাবরি মসজিদের যে শিলান্যাস উনি করলেন, তারপরে মসজিদটা স্থাপন করবেন, এটা তো একটা ঘটনা যে ভারতবর্ষের বুকে এরকম সাহসী উদ্যোগ ইতিপূর্বে বাংলাদেশে কি একটা মৌলানা মামুনুল হক সাহেব উনি চেষ্টা করেছিলেন, মুসলিম অধ্যুষিত কান্ট্রি, পারেনি। বিভিন্ন সুপ্রিম কোর্ট পঁচিশ একর জায়গা দিয়েছে বাবরি মসজিদ নির্মাণ করবার জন্য অযোধ্যার পাশে, সেখানকার মানুষ পারেনি। আজকে মুর্শিদাবাদের বুকে পশ্চিমবঙ্গে শাসক দলের উনি বিধায়ক ছিলেন, সেই শাসক দলও ওনার বিরুদ্ধে এই কাজটা করতে দেয়নি। তো সেখানে তারকে মোকাবেলা করে তারপরে এখানে বিজেপি বিজেপি শাসিত আমাদের দেশ, আজকে তাকে মোকাবেলা করে উনি সাহসী পদক্ষেপ নিয়েছেন সেখানে। আর সর্বোপরি একটা কথা বলবো, আইনে তো কোনো বাধা নেই, কিন্তু আইনটা তো সব সময় মানে কি বলবো, আইন এক্সিকিউট হয় না।
এক্সিকিউট করে।
আইনের শাসন তো আমরা সকলেই আইন মানা উচিত। তা সত্ত্বেও দেখুন হুমায়ুন কবিরকে বিভিন্ন হুমকির বিভিন্ন হুমকির সম্মুখীন হতে হচ্ছে, তার মাথা কেটে নিয়ে আসবো, কই সেই ব্যক্তির বিরুদ্ধে তো এখনো পর্যন্ত এফআইআর হলো না। তো এগুলো তো যাই হোক, এরকম একটা উদ্যোগের পাশে আমরা আছি, থাকবো। হুমায়ুন কবির মশাই যেটা করছেন, আর সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হুমায়ুন সাহেবকেও বলবো, ওনারও বিরাট একটা দায়িত্ব বেড়ে গেল, ওনাকে এই কাজটা করতে হবে। কিন্তু মানুষ আজকে শাহজাহান সাহেবের মতো ব্যক্তি হাত বাড়িয়ে দিচ্ছে, জনগণকে দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা, দশ হাজার টাকা করে মানুষ দিচ্ছে, কাতারে কাতারে মানুষ সেখানে যাচ্ছে, ইট দান করছে। তো ওনার অর্থনৈতিক কোনো মানে অসুবিধা হবে না। উনি যে উদ্যোগটা নিয়েছেন উদ্যোগটাকে বাস্তবায়িত করতে হবে, মানুষ ওনার পাশে আছে, ওনার প্রতি দোয়া আছে। আর তাই সেটাই হুমায়ুন কবির সাহেবকেও আমি বলবো, আমি বলেছি যে আপনি এই কাজটা যেটা করেছেন এটাকে সম্পূর্ণ করুন। আগামী দিনে আপনার নিশ্চয়ই মানে একটা মসজিদ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা জায়গা হচ্ছে মসজিদ, যে ঘর সেটা আপনি বানাচ্ছেন, তার ইসলামিক পরিবার ধারাই বলুন বা আমাদের যে ধর্মীয় যে বিশ্বাস, সেখানে পরকালেও তার একটা বিরাট একটা রেওয়ার্ড আছে। তো যাই হোক, এটা আমরা থাকতে পেরে ওনার পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।